গোটা সরকারটা তো চোর, কি বুঝলেন? পুরো সরকারটা তো চুরি করে চলছে, খালি শওকত মোল্লাকে চোর কেন? গরু চোর থেকে, বাড়ি চোর থেকে, পাথর চোর থেকে, চাকরি চুরি থেকে নিয়ে কি মানে কোনটা বাদ রেখেছে? অতএব চারিদিক থেকে চোর চোর বলে তাড়াচ্ছে। আর আগামীতে যত নেতারা বেরোবে, ভোট ভোট প্রচারে বেরোবে, চারিদিক দিয়ে বাংলার মানুষ, হ্যাঁ, মেয়ে ছেলে বেটা ছেলে, ওই চোর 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 এই কথাটা বলবে, এই শব্দ শুনে থাকতে হবে। আর শওকত মোল্লা তো বেঈমান কাফের, ও আজকের নেই। হ্যাঁ, ওই কাফেরকে সবাই তো চেনে, ও কবরে যা অবধি ওই কাফেরটিকে মানুষ চোর চোর বলবে, এছাড়া ওদের কোনো রাস্তা নেই। ও সারা জীবন ভর যখন থেকে এসেছে, আরাবুল ইসলাম কি বলবে? সমস্ত ভাঙড়ের এবং ক্যানিংয়ের মানুষ জানে যে প্রশাসন ছাড়া শওকত মোল্লা এক ইঞ্চিও বেরোতে পারবে না, বেরোতে পারবে না এবং লড়তে পারবে না। কি বুঝলেন? যদি মায়ের দুধ খেয়ে থাকে, পুলিশকে বাদ দিয়ে প্রশাসন ছেড়ে ওকে বেরোতে বলেন, দেখি একবার কেমন বেরোতে পারে। হ্যাঁ, সেটা আরাবুল কি বলবে? ও তো ফচকেরাও বলবে, যে কোনো মানুষই বলবে, কি বুঝলেন? এটা জানে সবাই। অতএব ওর ঘুমিয়েও শান্তি নেই, খেয়েও শান্তি নেই, বসেও শান্তি নেই। সব সময় ও প্রশাসনকে নিয়ে চলতে হবে ওকে। খেতে গেলে, শুতে গেলে, বসতে গেলে প্রশাসন ছাড়া ও চলতে পারবে না। হ্যাঁ, ওর বিপদের শেষ নেই, আমি বলে দিচ্ছি এটা। এই তো ভণ্ড সারা জীবন বহুত পুরনো কথা। হ্যাঁ, ভণ্ড বলে বলে সব শেষ হয়ে গেছে। তাতে আমি বলেছি, ওর নিজের বুকে একটা বড় ফেস্টন মারুক, ফেস্টন মেরে পীর সাহেব দিয়ে গেলে সব, হ্যাঁ, নাম দিয়ে, হ্যাঁ, ওকে ঘুরে বেড়াতে বলো। এবং বলেছি তো, যত পঞ্চায়েত আছে প্রত্যেকটা পঞ্চায়েতে পীর সাহেবরা ভণ্ড, এ ও অমুক তমুক এসব বলে ও মানে পার্টি অফিস দিয়ে দিয়ে দিতে বলো, তাতেও কিছু হবে না, কলা হবে, একটা পশম সিদ্ধ করতে পারবে না। ও নিজে সিধে হয়ে শেষ হয়ে গেছে, বাংলার মানুষ বুঝতে পেরেছে। হ্যাঁ, ও যে মায়ের দুধ খেয়ে থাকে, ওকে আমি বলতে চাইছি, ভাঙড়ে যে দাঁড়াতে বলো ওকে, ওকে ভাঙড়ের টিকিটটা দিতে বলো।
মমতাকে ভাঙড়ের টিকিটটা দিতে বলো শওকত মল্লিক কাফের শওকতকে, জাহান্নামার কুত্তাটাকে ভাঙড়ের টিকিট যেন দেওয়া হয়, আমরা দেখতে চাই। ওই শওকত মোল্লা ভাঙড়ের টিকিট দিয়ে আমার ভাইপো নওশাদের সঙ্গে উনি লড়াইটা করুক, হ্যাঁ কেমন দুধ খেয়েছে। এবং শওকত মোল্লা কেন, আমি আসল চ্যালেঞ্জ করে বলছি, হিম্মত থাকে মমতা ব্যানার্জিকে ওই ভাঙড়ে দাঁড়াতে পারো, গোহারান হারিয়ে দেবে, এক দেড় লাখ ভোটে মমতাকে হারিয়ে দেবে, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারছি। হ্যাঁ, দাঁড়াতে বলুন দেখি। শওকত মোল্লা তো দূরের কথা, তো সারা জীবন মানে ও তো বলেছিল ওই যে খালে ডুবে মরবো, কি বুঝলেন? অত ওকে খালে ডুবে মরতে হবে তো, তার মানে কি ও জানে তো। হ্যাঁ, ও দাঁড়াবে না, সরে পালাবার জন্য বলছে। ওকে পালাতে হবে একটা জায়গায়, মনে রেখে দেবেন। হ্যাঁ, ওকে বিজেপিতে পালাতে হবে, এখন থেকে বিজেপি সুর গাইছে, আমি আগেও বলি আবার বলছি। হ্যাঁ, ও কলে কৌশলে বিজেপিতে না গেলে ও জানে বাঁচবে না, ওকে জানলে পালাতে হবে, বিজেপিতে পালাতে হবে, এটা লিখে রেখে দেন, ও নাই বাঁচবে না, কি বুঝলেন? এটা আমাদের জানা আছে। ও কত বড় মিথ্যুক, হ্যাঁ কত বড় মানে কাজ্জাব, আমাদের জানা আছে। কথা বুঝলেন না? ও তো চে দেখেন নটোর ক্রিমিনাল, গুন্ডা, বোমবাজি করে। মমতা তো বলেই দিয়েছে, আপনারা জানেন তো। দাঁড়াতে বলুন, আমরা দেখতে চাই। বিজেপিতে পালাবার জন্যে এই কৌশল চালিয়েছ, অতএব আমরা জানি এটা। মানুষ, বাংলার মানুষ একটা জিনিস চাইছে, যেমন বামপন্থীরা চৌত্রিশ বছর দেশটাকে চালিয়েছিল, তাদের কিন্তু দুর্নাম বদনাম অন্য কিছু নেই। তাদের দুর্নাম বদনাম এই ক্ষতি করেছে, ওই করেছে, মানুষ এই করে, এ বদনাম নেই। বাংলার মানুষ একটা জিনিস চেয়েছিল, সেটা যে চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার আছে, একবার পরিবর্তন করা যাক, কি বুঝলেন? এইভাবে বাংলার মানুষ পরিবর্তন করেছিল। তারপরে এই পরিবর্তনকে বাংলার মানুষ চাই না, কি বুঝলেন? কথা বুঝলেন না? অতএব চোর তেড়িয়ে গুন্ডা ডাকাত হয়ে গেছে, সব লুটপাট করে ধুলিসাৎ করে ফেলে মানুষ এখন সে মাথায় হাত দিয়ে বসে গেছে, কি বুঝলেন? মানুষ চাইছে একজন সচ্ছল রাজনীতিবিদ আসুক, দাঁড়াক, আমরা শান্তি পেতে, চাকরি, কর্ম, শিল্প, কৃষি, হ্যাঁ যাতে হয়, হ্যাঁ এই ধারে মানুষ চাইছে। যার কারণে আইএসএফ দলটা মানুষ চাইছে চারিদিকে আইএসএফ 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 ঝড়ের মতন নামছে। এটা আপনারা বলবেন হয়তো যে ইব্রাহিম পীর সাহেব বলছে ওনার ভাইপো বলে নাম করছে, না, নাম করা করে কি ব্যাপার নাই, যেটা বাস্তব বাংলার মানুষ বলছে। আমি বাংলার মানুষের মুখে শুনছি, লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা দরবারে আসছে যাচ্ছে, এবং ধর্মসভায় বিভিন্ন এলাকায় আমি যাচ্ছি, সেটাও আলোচনা হচ্ছে যে আইএসএফ আইএসএফ আইএসএফ, মানুষ খুঁজছে আইএসএফ। কথা বুঝলেন না? মানুষ চাইছে একজন সৎ ব্যক্তি আসুক। অতএব শিক্ষিত, জ্ঞানী, বুদ্ধিজীবী, উকিল, ব্যারিস্টার সবাই কিন্তু আইএসএফ আইএসএফ করছে। এই জন্য বাংলার মানুষ ছুটছে। এইটা দেখে তো মমতার ঘুম হারাম হয়ে গেছে, এবং পুরোপুরি তৃণমূলের যত নেতা ফেতা সব ঘুম হারাম হয়ে গেছে, যার কারণে চারিদিক দিয়ে আইএসএফকে ঝেঁকে ধরেছে, দুর্নাম বদনাম উল্টো পাল্টা কাজ, এবং আইএসএফের হ্যাঁ আপনার সংগঠনের ছেলেরা রাস্তাঘাটে মার পিট বেইজ্জতি করা, হ্যাঁ বিভিন্ন রকম চাপতে চাইছে, মিথ্যে করে কেস চারিদিকে। এই মমতা ব্যানার্জির প্রশাসন বিভাগটা মিথ্যে করে কেস দিয়ে আজকে জেলে হচ্ছে। কিন্তু কেস দিয়ে জেলে ভরে কিছু হবে না, জেলে ঢুকবে বেরোবে, জেলে ঢুকবে বেরোবে। ক্ষমতা নেই রেখে দিমার, চ্যালেঞ্জ করে বলছে ক্ষমতা নেই রেখে দিমার। অতএব কোর্টটা মমতার বাবারও নাই, হ্যাঁ কোর্টটা হচ্ছে জনগণের ক্ষমতা, দেশের সংবিধান আইন অনুযায়ী কোর্ট চলে। অতএব মানুষকে ভরবেন, বেরিয়ে যাবে, বেরিয়ে এসে আবার যাকে তাই হবে। কি বুঝলেন? মেরে পেরে ধমকানি চমকানি দিয়ে প্রতিবাদ বন্ধ করা যায় না, যাবে না ইনশাল্লাহ বলেছে। এর জবাব আগামী ইলেকশনে উচিত জবাবটা দেখবেন দিয়ে দেবে, তখন বুঝতে পারবেন। সময়ের জন্য একটু অপেক্ষা করুন, আপনারা মাথা গরম করবেন না। পুলিশ যত লাফালাফি করুক, যত হুড়োহুড়ি করুক, হ্যাঁ আপনারা একটু সমঝোতা হয়ে চলবেন। ইলেকশনের সময় আপনারা যাবেন, পুলিশের দিকে তাকার দরকার নেই। গন্ডা তুলাবাজি বহিরাগত দল ঢুকবে, সেইগুলোকে ধরে নিয়ে হ্যাঁ আপনারা উচিত মতন একটু আপনারা পায়েস রান্না আর একটা করে হ্যাঁ বেলা রুটি দিয়ে দেবেন, তাতেই দেখবেন ঠিক হয়ে যাবে।